আমি লাল ঝান্ডার প্রার্থী কমিউনিস্ট পার্টির পার্টির প্রার্থী প্রার্থী খাওয়া মানুষের খেটে একমাত্র সিপিএম আপনারা সবাই জানেন কমিউনিস্ট পার্টি একমাত্র দল যে দল খেটে খাওয়া বতর খাটিয়ে যে মানুষ খায় মাথার ঘাম পায়ে ফেলে তাদের কথা কেবলমাত্র আমরা বলি আর অসংগঠিত শ্রমিক তাদের কথাও আমরা বলি ভাটার মজদুর হতে পারে রেলের হকার হতে পারে সবার কথা কৃষক শ্রমিক সবার কথা আমরাই বলি ঠিক আছে এইবারের ভোটটা আপনারা আমাদেরকে দেন তার কারণ দিল্লিতে আমরা যদি যেতে পারি তাহলে সাধারণ খেটে খাওয়া মানুষ যারা ঘাম ঝরিয়ে খাচ্ছে তাদের জন্য আমরা ঠিকঠাক প্রকল্প নিয়ে আসতে পারবো আগে যেমন দু সালে আমরা একশো দিনের কাজ আনতে পেরেছিলাম ন্যূনতম মজুরি বাড়ানোর প্রশ্নে একজন শ্রমিক সে ন্যূনতম মজুরি সে মজুরি বাড়াতে হবে এই কথা কমিউনিস্ট পার্টি ছাড়া কেউ বলবে না লাল ঝান্ডা ছাড়া কেউ বলবে না ঠিক তো লাল ঝান্ডা ছাড়া কেউ বলবে না লাল ঝান্ডা ছাড়া কিন্তু মজুরি বাড়াতে হবে শ্রমিকের মজুরি বাড়াতে হবে কে বলবে বলো তো একদম একটা মাসে ফিক্সড একটা জায়গায় নিয়ে যেতে হবে আস্তে আস্তে ন্যূনতম মজুরিকে ঠিক করতে হবে কৃষকের যেমন ন্যূনতম ফসলের দাম ঠিক করতে হবে যে ও টাকা দিতেই হবে যাতে না কৃষক আত্মহত্যা করে যে আপনারা আপনারা খাটছেন কিছু আপনাদের খাটুনির ফসল আপনারা যে ঘাম ঝরাচ্ছেন আপনাদের ঘাম ঝরানোর ফসল তো আমরা আপনাদের ন্যূনতম মজুরি ঠিক করতে চাই সেই ন্যূনতম মজুরি যদি ঠিক করতে হয় যদি বেশি মজুরি পাওয়ার জায়গা তা থেকে ঠিক করতে হয় যদি আরো বেশি ভালো প্রকল্প খেটে খাওয়া মানুষের জন্য করতে হয় ভালো জিনিসপত্রের দাম কি বেড়েছে বলুন তো আলুর দাম চন্দ্রমুখী আলুর দাম বত্রিশ টাকা লোকে খাবে কি হয়তো ভাত ডাল পান্তা খেতে গেলে আপনাদেরকে বলছি এই হাত এই হাতে মাটি লেগে থাকা হাতই ভোট দেবে আর তারাই দিল্লিতে সরকার তৈরি করবে এবারের ভোটটা একদম লাল ঝান্ডাকে কাস্তে হাতুড়িকে লাল ঝান্ডাই একমাত্র শ্রমিকের বন্ধু কৃষকের বন্ধু অন্য কেউ না পাশে চাই আপনাদেরকে পাশে চাই আপনাদের মূল সমস্যা কি হয় তোমাদের বিভিন্ন রকম মানুষের সমস্যা থাকবে কোন সময় জিনিসপত্রের দাম যদি না কমে তাহলে তোর পেট ভরবে কি না সেটাই ঠিক সেটাই তো বলতে চাচ্ছি আমরা টাকায় কি হবে তেল এক লিটার দাম একশো পঁয়তাল্লিশ টাকা চাল এক কেজির দাম ঠিক করতে চাইছি কমিউনিস্ট পার্টির মূল দায়িত্ব কৃষক শ্রমিক বন্ধুদেরকে ঠিক রাখা ন্যূনতম মজুরিকে ঠিক করা জিনিসপত্রের দাম কমানো চন্দ্রমুখী আলুর দাম বত্রিশ টাকা গিয়ে পৌঁছেছে আলুর দাম বেড়ে গেছে ডালের দাম বেড়ে গেছে আর মানুষ খাবেটা কি এই হাতি দাদান দিল্লির সরকার তৈরি করবে চেষ্টা করতে পাশে চাই আপনাদের লাল ঝান্ডা ছাড়া শ্রমিকের কোনো বন্ধু নেই লাল ঝান্ডা ছাড়া